এই ঠ্যাং দেখতে দেখতে কাঁদছি আমি।
মায়ের সেবা করায় ছেড়ে গেলেন স্ত্রী, হারালেন চাকরিও। তবু দুই পা হারানো অসুস্থ মাকে এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি ছেলে। মায়ের প্রতি এমন ভালোবাসার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন এক সন্তান।
আমার সংসার আছে, সংসার আমার নাই, আমি আমার মাল লাগিয়ে করে নিচ্ছি।
মা রহিমা বেগমের তিন ছেলে, তার মধ্যে সবার ছোট আরিফুল। অন্য সন্তানরা যখন নিজেদের জীবন সংসার নিয়ে ব্যস্ত, সেখানে সবকিছু হারিয়ে হলেও মায়ের শেষ নিঃশ্বাস পর্যন্ত সেবা করে যেতে চান আরিফুল।
মা যতদিন হায়াত দিতেছে আল্লাহ, অতদিন পর্যন্ত আমি যে আমার মার সেবা করতে পারি।
মা, স্ত্রী, সন্তান নিয়ে আরিফুলের চলছিল সুখের সংসার। স্থানীয় একটি কারখানায় চাকরি করতেন তিনি। কিন্তু হঠাৎ এক ঝড়ে সবকিছুই যেন লণ্ডভণ্ড হয়ে যায়। কেটে ফেলতে হয় মায়ের দুই পা। অসুস্থ মায়ের সেবা ও চিকিৎসা করাতে গিয়ে ঠিকমতো অফিসে উপস্থিত থাকতে পারতেন না আরিফুল, যার কারণে একদিন হারিয়ে ফেলেন নিজের চাকরিটাও।
মা অসুস্থ ছিল, তারপরে এক সপ্তাহের মতন অ্যাবসেন্ট করছি, পরে তারপরে অফিসে গেছি, বলছে অফিস ছুটি তিন দিন আছে, তুমি বড় অনেক দিন করে লাইছা, রিজার্ভ পেপার সই করো, এই সই করে হেরা পরে সই দেয় রায়।
অন্যদিকে আড়াই বছরের ছোট্ট মেয়েকে নিয়ে চলে যায় স্ত্রী। তারপর থেকে বাকি দিন চলছে আরিফুলের মানবেতর জীবন।
সংসার খেজমত করতে না বউয়ে গেছে।
মায়ের সেবা করে একদিকে যেমন প্রশান্তি মিলে, অন্যদিকে আরিফুলের চোখে শুধু কান্না আর অনিশ্চিত ভবিষ্যতের ভাবনা। অভাবের তাড়নায় স্বামী ছেড়ে যাওয়া আরিফুলের মা রহিমা বেগম পাঁচ বছর আগেও ছিলেন সুস্থ। তিন সন্তানকে সবজি বিক্রি করে খাওয়ালেও মায়ের এই সময়ে ছোট ছেলে আরিফুল হোসেন ছাড়া বাকি সন্তানরা খোঁজখবর তেমন রাখেন না।
দেখে তো শুরু ছেলে নেই আর বোন না ওই, এর ছাড়া আর কেউই নাই। নিজে খাটতে খাইছি আমি, লুডি বিস্কুট বেচছি, কচু শাক না ডাহা বেচছি, কত কিছু করে খাইছি বাবা। কেউ মানুষের টাইম চায়া খাইছি না, ও আট লাখ বান্ধা করে রয়েছি, তেও কেউ চাইছি না।
একসময় পায়ে চুলকানি হলে গ্রামীণ চিকিৎসা নেওয়ার পর রহিমা বেগমের পায়ের অবস্থা আরও খারাপের দিকে চলে যায়। ধরা পড়ে ইনফেকশন। রহিমা বেগমের জীবনে নেমে আসে অন্ধকার।
তো আজকে পাঁচ বছর ধরে ঘরের ভিতরে বললাম আমি।
দুই পা হারিয়ে ছেলে আরিফুলকে নিয়ে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন আর দেখছেন নিষ্ঠুর বাস্তবতা। এদিকে দুই পা হারানো গর্ভধারিণী মাকে নিয়ে এভাবে চলছে আরিফুলের জীবন। মাকে একটু ভালো রাখতে তার চেষ্টার যেন ত্রুটি নেই, যা ফুটে উঠেছে মায়ের প্রতি অকৃত্রিম ভালোবাসার প্রতিচ্ছবি। আরিফুল গাজীপুরের শ্রীপুর উপজেলার বারমী ইউনিয়নের দুর্লভপুর পূর্বপাড়া এলাকার বাসিন্দা। মায়ের জন্য তার এমন ত্যাগের কথা ছড়িয়েছে পুরো এলাকায়। তবে একদিকে অসুস্থ মা, অন্যদিকে অভাবের সংসার, ফলে মানবেতর জীবনযাপন করছে এই পরিবারটি।
আরিফুলের স্বজন ও এলাকাবাসী জানান, দেশে বৃত্তবানদের সহযোগিতা পেলে অভাবের সংসারে হয়তো কিছুটা হলেও সুখের দেখা পাবে ও একটু শান্তিতে বসবাস করতে পারবেন এই মা ছেলে।
চলার খুবই কষ্ট, দুইটা পা নাই যেহেতু, তার ভাই নাই, বাপ নাই, কেউ নাই, তারে চালাইবো কেন? এখন যদি আপনারা দশ বাপ ভাই তারে দেখেন তাহলে হ্যাঁ চলতে পারবো। আর সরকারের কাছে আমার এইটুকু অনুরোধ যে আমার এই বোনেরে সবাই সহায়তা করে হাইরা চালাইতে পারতো।
আমাদের তো যা করণীয় তো একা কিছু করতে পারি না, সকলে যদি একটু সহযোগিতা করতো, সহযোগিতার হাত বাড়িয়ে দিত, আসলে ওনার জীবনটা একটু ভালো করে চলতে পারতো আর কি।